রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাহফিলকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার যেখানে যা দরকার গায়েবী মদদ দিয়া পূরণ করে দেন আল্লাহ। ওগো আল্লাহ, মাদ্রাসার শুরু লগ্ন থেকে যারা জমি দিয়েছে, আসবাব দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ বর্তমানে যারা শিক্ষক আছেন, ছাত্র আছেন, কমিটি উপদেষ্টা, মজলিসে শুরা এলাকাবাসী, ছোট বড় নারী পুরুষ, দানকারী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাইকে আপনি কবুল করে নেন। ওগো আল্লাহ, এই মাহফিলের জন্য যারা শ্রম দিলেন, টাকা পয়সা খরচ করলেন, বুদ্ধি পরামর্শ দিলেন, আল্লাহ আজকের ওয়াইজিন ইকরাম, অতিথিবৃন্দ, সভাপতি, শ্রোতাবৃন্দ, এলাকাবাসী, ছোট বড় সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ওগো আল্লাহ, যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ করে দেন, সবার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানকে কবুল করেন আল্লাহ। যাদের মা বাবা দুনিয়ার মধ্যে নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে আল্লাহ। শাবান মাসের শেষ দিকে রমজান সমাগত। আল্লাহ, মা বাবা সন্তানের দিকে ফেল ফেল করে তাকায় রইছে। ওই মা ডেকে ডেকে বলে, রে সন্তান, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, ওরে বাবা প্রসব বেদনায় বেহুশ হয়ে গেছি, মনে করছি আর এই দুনিয়ায় ফিরব না। বাবা ভূমিষ্ঠ হওয়ার পর মানুষ দেখতে এসে তোর নাকটা কেমন, চোখ কেমন, কপাল কেমন, তুই সুন্দর না কালো, কিন্তু বিশ্বাস কর আমি তোর চোখ মুখ নাক কান কিছুই দেখি নাই রে বাবা, ধলা কালা কিছুই দেখি নাই। তুই যেমন আসিস তোকে পাইয়াই আমি মাসমান পরিমাণ খুশি হয়ে গেছি। আমার প্রসব বেদনা আমি ভুলে গেছি রে বাবা। ও বাবা, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদিস, মশাই কামড়াইলেও কাঁদিস, ব্যথা পাইলেও কাঁদিস। বাবারে, শীতের রাত প্রসাব পায়খানা করে বিছানাটা নষ্ট কইরা চিৎকার দিছ, তোর চিৎকারে তোর ভাইয়ের ঘুম ভেঙে গেছে, তোর বোন, তোর দাদা দাদি, এমনকি তোর বাবাও বিরক্ত হইয়া গেছে। কিন্তু বাবারে বিশ্বাস কর, আমি বিরক্ত হই না।
বরং তোর প্রস্রাব পায়খানা করা ভিজা জায়গায় আমি শুইয়া তোকে আমার বুকে ঘুম পড়ায়া গালে চুমু খাইছি, কপালে চুমু খাইছি রে আব্বা। ওরে আব্বা রে, তুই অসুস্থ হইয়া গেলে আমি মা ঘুমাই নাই, সারা রাত তোর মাথার পাশে বইয়া রাত্রটা কাটাইয়া দিছি। বাবা, তুই আস্তে আস্তে বড় হইয়া যখন দূরে গেছো লেখাপড়া করার জন্য, ব্যবসা করার জন্য, চাকরি করার জন্য, আমার বাড়িতে কত মেহমান বাবা, আমার বাড়িতে মেহমান, ভালো ভালো খাবার পাকাইয়া মজাদার পিঠা বানাইয়া সবাই রে দিছি, আমি খাই নাই তুই নাই বলে। বাবারে, ঈদের সময় তুই বাড়িতে নাই, সাত রাইতে সবাই কত আনন্দ করছে, আমি কান্দা কান্দা রাত্রটা কাটাইছি। ঈদের দিন সবাই নতুন পোশাক পরে কত আনন্দ করছে রে বাবা, আমি মা দরজা বন্ধ করে জানালা দিয়ে তোর পথের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছি। ওরে বাবা, কত রাত তোর জন্য নামাজ আদায় করতে করতে, দোয়া করতে করতে নির্ঘুম রাত্রটা কাটাইছি। ওরে বাবা, আমি মা দুঃখিনীর চেহারাটাও কি একবার তোর চোখের সামনে ভাসে না? আমি মায়ের জন্য কি তোর মায়া লাগে না? বাবা, আজকে বিবি নিয়া কত আরামে ঘুমাও, আর আমি মাকে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখছো, আজকের বৃষ্টিতে আমার কবরটা পানিতে ভইরা গেছে। ওই বাবা ডেকে ডেকে বলে, রে আব্বা, চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্র, মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া কাজ করছি রে বাবা, পরিশ্রম করছি। সকালে বেরো হইয়া গেছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করছি, রাত্র 10টায় ফিরছি। রোদে থাকতে থাকতে আমার সুন্দর চেহারাটা চামড়া পুইরা কালো হইয়া গেছে।
ওরে বাবা, ভ্যান চালাইছি, অটো চালাইছি, রিক্সা চালাইছি, সিএনজি চালাইছি, জমিনে কাজ করছি, ইটা ভাঙছি, গার্মেন্টসে কাজ করছি রে বাবা। বেতন পাইয়া বাজারে গিয়া দেখি নতুন মিষ্টির দোকান, রসমালাই বড় সুস্বাদু, সবাই খায়। আমারও বড় লোভ হইছে, কত বছর একটা মিষ্টি খাই না, পকেটের টাকাও আছে, মিষ্টির দোকানে গেছি। এমন সময় খবর পাইছি তোর পরীক্ষার ফি দেওয়া লাগবে, কিতাব কেনার টাকা দেওয়া লাগবে। ওরে আব্বু, আমি আর মিষ্টি খাই নাই, টাকাগুলো তোকে দিয়ে দিছি রে বাবা। ঈদের সময় তোর জন্য নতুন জামা বানাইছি, জুতা কিনে দিছি, কিন্তু আমি বাবা পুরান জুতা, পুরান সেরা জুতা সেলাই কইরা, পুরান জামা সাবান দিয়া ধুইয়া ইস্ত্রি কইরা তারপরে ঈদগায় গেছি। ওরে বাবা, আজকে আমার কামাই দিয়া বিল্ডিং উঠাইয়া ঘুমাও, অথচ বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি, ঘরের চালের পানি গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসে খবর নিলি না। ওগো আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কাঁদে। সন্তানের দোয়া উসিলা করিয়া প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, কত জওয়ান, কত যুবক, কত শিশু, কত নারী, কত আলেম, কত হাফেজ আপনার দরবারে মা হারাইয়া কাঁদে, মাকে আর মা বলে ডাক দিতে পারে না। ওই ঘরে গেলে এখনো মায়ের ঘ্রাণ পাওয়া যায়, বাবার ঘ্রাণ পাওয়া যায়। বন্ধু বান্ধব যখন মা বলে ডাক দেয়, ডানে তাকায় বামে তাকায়, তার মা নাই, মা ডাকতে পারে না। ওই কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া মা মা বলে কাঁদে, বাবা বাবা বলে কাঁদে। ওগো আল্লাহ, সন্তানের দোয়া ওসিলা করিয়া প্রত্যেকের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দেন। ওগো আল্লাহ, আমাদের দোয়ার খবর নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মুতাআল্লিকিন, মুহিব্বিন অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায়া দেন। এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। ওগো আল্লাহ, আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, চুরি ডাকাতি দুশ্মনের দুশ্মনী জালেমের জুলুম সহ সব ঝামেলার থেকে হেফাজত রাখেন। যার যত দুঃখ কষ্ট আছে, রোগ আছে, মিথ্যা মামলা আছে, অসুস্থ আছে, যার যে দুঃখ কষ্ট যন্ত্রণা সব দূর করে দেন, অভাব দূর করে দেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দেন, যার যত হালাল প্রয়োজন আছে মিটায়া দেন। আয় আল্লাহ, সভাপতির স্ত্রী অনেক দিন পর্যন্ত অসুস্থ, আপনি সুস্থতা দিয়া দেন। আরো অনেকে দোয়া চেয়েছে, মায়ের জন্য দোয়া চেয়েছে, আয় আল্লাহ আরো অনেকে অনেকের জন্য দোয়া চেয়েছেন, সবার দোয়া কবুল করেন। এই মাইকের আওয়াজে যত মহিলারা আমাদের সাথে হাত উঠাইছে, যত দোকানদার, ঘরে অবস্থানকারী, পথচারী, সবার দোয়া আপনি কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।